নমস্কার দর্শক বন্ধু, Shibani Explorer YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এতদিন ধরে মন্দিরের বাইরটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আজকে যেহেতু মন্দিরটা উদ্ঘাটন হয়েছে, শুভারম্ভ হয়েছে, পুরনো মন্দির থেকে নতুন মন্দিরে ঠাকুরকে প্রতিষ্ঠিত করা হয়েছে, সেই শুভ লগ্নে আমি আপনাদেরকে আজকে মন্দিরটা দর্শন করাবো। আমার সাথে থাকুন আপনারা আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারাও আমার সাথে সাথে মন্দিরটা দর্শন করতে পারবেন। আর যারা আমার চ্যানেলে new viewers, please একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী এ ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। সবাই পাশে থাকুন আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন।
পৃষ্ঠপোষক, আর্থিক দাতা, মুদ্রণ সংস্থার কর্মী, district administration, police administration, GRP local শাখা, বিভিন্ন সংবাদপত্র ও সকল
মন্দির প্রাঙ্গণ থেকে এই মুহূর্তে আমাদের মুখ্যমন্ত্রী নেমে আসছেন।
একটু সাইড দিন, একটু সাইড দিন, একটু সাইড দিন, একটু সাইড দিন।
নতুন মন্দির উদ্বোধন হবে, এর জন্য এত লাইন, সবাই যাচ্ছেন নতুন মন্দিরকে দর্শন করার জন্য। অনেক দূর দূরান্ত থেকে এসছেন সবাই নতুন মন্দিরটা দর্শন করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা লাইন রয়েছে, দুই দিকে সারি সারি লাইন, এইদিকে আর একটা লাইন, ওইদিকে আরও একটা লাইন। তাহলে সাথে থাকুন আমার সাথে, আপনারাও মায়ের নতুন মন্দির আপনারাও দর্শন করে নেবেন।
আপনি পুরা কাভার করছেন তো? হ্যাঁ? আর ইয়ে তো, আর মিশনের আজকে যে শতবর্ষ পূর্তি উৎসব, এই উৎসবে আজকে মানুষের ঢল নামছে। একটা বৌদ্ধিক এবং আধ্যাত্মিক মানুষের জীবনে একটা নতুনভাবে উদ্দীপনা আসছে। এইভাবে মানুষের, শিলচরের মানুষের যে স্বতঃস্ফূর্ত আগমন, এটা অদ্বিতীয়। এবং কিছুক্ষণ আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অধ্যক্ষ মহারাজ গৌতমানন্দ মহারাজ আজকে এই মন্দিরের শুভ উদ্বোধন করেছেন। তাই সবাইকে আমরা এই মন্দিরে আজকে শুভ অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
খুব সুন্দরভাবে বললেন, সত্যি আমরা আপ্লুত এই বরাকবাসীর এত এত সুন্দর একটা মন্দির। আপনারা আমার সাথে মন্দিরটা দর্শন করে নিন। অপূর্ব সেই দৃশ্য আপনারা হয়তো বা কোনো দিন আগে দেখেননি, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। অপূর্ব সেই রামকৃষ্ণ মিশন শতবর্ষ উপর হয়েছে, পুরনো মন্দির থেকে নতুন মন্দিরে নিয়ে এসেছেন। অপূর্ব সেই মন্দির, ভক্তগণের ঢল নেমে পড়েছে এই মন্দির দর্শনের জন্য।
তো আমি আজকে দেখালাম আপনাদেরকে এই নতুন মন্দিরটা, সত্যি অপূর্ব লাগছে। আজকে আমরা এতদিনের অপেক্ষায় ছিলাম এই মন্দিরটা কবে দর্শন করব। আর নতুন পুরনো মন্দির থেকে আজ নতুন মন্দিরে ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়েছে। আর 3টার সময় পুরো মন্দিরটা খোলা হবে, তখন আমরা দেখতে পাবো। এখন শুধু আপনাদের মন্দিরটাই দেখাচ্ছি। আপনারা আসুন, আমার চ্যানেলের মাধ্যমে আপনারা সবাই দেখতে পাবেন। যারা যারা আসেননি আমার চ্যানেল থেকে, যারা দেখছেন বাইরে থেকে, উনাদের জন্য এই ভিডিওটা করছি। তো সবাই পাশে থাকবেন, এ ধরনের আরও ভিডিও নিয়ে আসবো আমি, আপনাদের সবার সাথে সেটা শেয়ার করব। আপনাদের ভালোবাসায় সত্যি আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে, দিদি আপনার সব ভিডিও দেখতে চাই, পুরো আপলোড করবেন, আপডেট করবেন, এর জন্য আজকে আমার আশা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামকৃষ্ণ মিশন শিলচর। এখানে দেখতে পাচ্ছি আমরা মা কালীমার সুন্দর ইয়ে বানানো হয়েছে, মূর্তি বানানো হয়েছে, খুব সুন্দর কারুকার্য। সবাই এসছেন মন্দির দর্শন করতে, অনেক পরিচিতি আমার। এই যে উনি হচ্ছেন আমার বৌদি, এই যে আরেকজন বৌদি, সবাই সবাই এসছেন আজকে ঠাকুরকে দর্শন করার জন্য, প্রণাম করার জন্য। দিদি, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, মানে আমাদের কল্পনারও বাইরে এত ভালো লাগছে, ভাষায় প্রকাশ করার মতো নয়।
সত্যি। এই যে বয়স্ক মহিলাকেও নিয়ে আসছেন ভলান্টিয়াররা, মানে কোনো দিকে ফাঁকা নেই। এত সুন্দর মন্দির দর্শন করে আজকে আমি আসলাম, আর সত্যি খুব ভালো লাগলো, অপূর্ব সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। উপর থেকে নিচ পর্যন্ত পুরো দৃশ্য দেখা যাচ্ছে। অজস্র ভক্তবৃন্দদের ঢল নেমে পড়েছে। সত্যি খুবই ভালো লাগলো আজকের এই মন্দির প্রাঙ্গণে এসে। এটা হচ্ছে এন্ট্রি, চারটা দুয়ার আছে এই মন্দিরে, চারদিকে ঢোকা যায়।
নমস্কার দিদি, আমার চ্যানেলে স্বাগত জানাই।
নমস্কার। হ্যাঁ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গুয়াহাটি থেকে এসেছি। কিন্তু গুয়াহাটি থেকে এসেছি।
গুয়াহাটি থেকে এসেছেন। কিরকম লাগলো আজকের এই অনুভূতিটা?
গুয়াহাটি আজকের অনুভূতিটা সাংঘাতিক ভালো। আজকেই আমি সকালবেলা এসেছি। মহারাজ, প্রেসিডেন্ট মহারাজকে জানি যে গুয়াহাটি মানে খবর পেয়েছি যে শিলচরে তোমার 100 বছর পূর্তি উপলক্ষে এখানে একটা প্রোগ্রাম চলছে। তাই আজকে সকালবেলা এসে, বাড়ি আমার এই শিলচরেই বাড়ি, কিন্তু আমি অ্যাকচুয়ালি কর্মসূত্রে তোমার গুয়াহাটিতে থাকি। তারপরে এখানে এসে তার বাড়ি এখানে এসেছি, এসেই তোমার মহারাজের প্রোগ্রামটা পেয়েছি। মহারাজকে এখন আর প্রণাম করা সম্ভব হলো না, বিকেলবেলা আবার আসবো। মানে সাংঘাতিক অনুভূতি আর কি, কি আর বলবো। ওই ওদের সান্নিধ্যে আসাটাও মানে সাংঘাতিক একটা বড় প্রাপ্য, বড় প্রাপ্য প্রাপ্য ওই আর কি।
বড় বড় প্রাপ্য।
খুব ভালো লাগছে। আমি আজকে দিনটাও থাকবো, কালকেও থাকবো। ঠিক আছে, শুভেচ্ছা, ধন্যবাদ।
অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে, তোমারও থাকলো ভালো। হ্যাঁ, ঠিক আছে, thank you. হ্যাঁ।
এই যে শিলচরে আজকে রামকৃষ্ণ মিশনে এসে ওনারা বেলুর কলকাতা থেকে এসেছেন বেলুড় মঠের আদলে এখানকার মন্দিরটা দর্শন করার জন্য।
হ্যাঁ,
ওনাদের কাছ থেকে জেনে নেব কিরকম লাগছে আজকে আপনাদের।
আমাদের তো মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। আমরা 16 তারিখ এখানে পৌঁছেছি, সেই থেকে আমরা মন্দিরেই আছি। বেশিরভাগ সময় আমরা হোটেল জাস্ট বুক করেছি রাতে শোয়ার জন্য। সবসময় মন্দিরে আছি, মন্দির আমরা সমস্ত দেখছি, খুব আনন্দ উপভোগ করছি। বড় মহারাজ যিনি এখানকার অধ্যক্ষ গণদীপানন্দ মহারাজ, উনার ইউটিউবে উনার কথা শুনে আমরা চলে এসেছি সেই টানে, এবং এসে আমাদের ভীষণ ভালো লাগছে। এইরকম মন্দির আমরা বেলুড় মঠে দেখেছি অন্য স্টাইল, কিন্তু এইখানকার মন্দির পুরো অন্য ধাঁচের তৈরি হয়েছে। মানে ভীষণ ভীষণ ভালো। আমাদের মানে জীবনটাই যেন মনে হচ্ছে খুব ধন্য। আর আমরা এসে আমরা খুবই খুশি হয়েছি, আমার খুবই ভালো লাগছে। আমরা এই নিয়ে 4টে 5টা মন্দিরের উদ্বোধন দেখলাম, এটা পুরো অন্যরকম। মন্দিরটা খুবই ভালো লেগেছে।
তাহলে আপনারা শুনতেই পেলেন কলকাতা থেকে ওনারা এসেছেন। এত সুন্দর এই যে আমাদের রামকৃষ্ণ মিশনটা হয়েছে, আমার চ্যানেলের মাধ্যমে আপনারা যে যে কোনো জায়গা থেকে দেখছেন না কেন, শিলচর আসলে অবশ্যই একবার রামকৃষ্ণ মিশন ভিজিট করে যাবেন। সত্যি বলছি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে কেউ নিউ ভিউয়ার্স হয়ে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামকৃষ্ণ মিশন ভিজিট করুন।
জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামী, জয় কামাখ্যা মা।
অপূর্ব সুন্দর কারুকার্য এই মন্দিরে, কি সুন্দর লাগছে এই উপর থেকে।
অনুষ্ঠানে শতবর্ষ পূর্তি উপলক্ষে আজকে নতুন মন্দির উদ্বোধন হলো, ঠাকুর প্রতিষ্ঠা হলো।
এবারে আমি আপনাদেরকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, শ্রীমা ও স্বামীজিকে দর্শন করাবো, তো সাথে থাকুন আপনারা।
মন্দির দর্শন করতে এসেছি। এতদিন আপনাদেরকে বাইরে থেকে আমি মন্দিরটা দর্শন করিয়েছি, আজকে যেহেতু উদ্ঘাটন হয়ে গেছে মন্দিরটা, আপনাদেরকে আমি আজকে মন্দিরটা দেখাবো। দেখতে পাচ্ছেন পেছনে কতটুকু লাইন, একদম গেট থেকে শুরু হয়েছে লাইন একদম মন্দির পর্যন্ত। দর্শনার্থীরা এসেছেন এই মন্দির দেখার জন্য। তো সাথে থাকুন আপনারা আমার সাথে, আপনারা মন্দিরটা দেখে নেবেন। সাথে রয়েছেন অনেক দিদিরা, হয়তো অনেক পরিচিত বেরিয়ে যাবেন এখান থেকে। আজকে কিরকম লাগছে আপনাদের? খুব ভালো। আমার ভিডিও দেখেন নাকি? ঠিক আছে, তো এভাবে পাশে থাকবেন আপনারা। বরাকবাসীর জন্য একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা সবাই। মাতৃ মন্দিরটা আমরা এখন দর্শন করব। ঠাকুরকে আজকে প্রতিষ্ঠিত করা হয়েছে এই মন্দিরে। তো সাথে থাকুন আপনারা আমার সাথে, আপনারাও দেখে নেবেন। আর যারা যারা আমার চ্যানেলে দূর থেকে দেখছেন, কলকাতা, গুয়াহাটি, শিলিগুড়ি, হাফলং, অনেক জায়গা থেকে অনেক কমেন্টও আসে আপনাদের, সত্যি খুবই ভালো লাগে। তো সাথে থাকুন, আরো দেখাচ্ছি কন্টিনিউ। মন্দিরের সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি, কত সুন্দর মন্দির হয়েছে সেটা। বেলুড় মঠের আদলে বানানো হয়েছে মন্দির সত্যি, কিন্তু বেলুড় মঠ থেকে অনেক সুন্দর এই মন্দিরটা হয়ে গেছে। সান টেম্পলের মতো পুরোটা ডিজাইন করা আছে এখানটায়।
ভালোভাবে জানতে হবে, ওখানে প্রায় সকলে
সিস্টেমেটিক ভাবে ওনারা লাইন করে যাতে প্রত্যেক দর্শনার্থীরা দেখার সুযোগ পায়। তো মন্দির প্রাঙ্গণে এবার আমি ঢুকে গেলাম, সাথে থাকুন আপনারা। এত সুন্দর অপূর্ব মন্দির আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেলের মাধ্যম থেকে। এত সুন্দর মন্দির হয়তো আমাদের বরাক ভ্যালির মধ্যে আরো একটা দ্বিতীয় মন্দির নেই। তাহলে সাথে থাকুন, মন্দিরটা পুরো দেখাচ্ছি আপনাদেরকে। তো সুন্দর কারুকার্য সবকিছু।
প্রত্যেক দিকে সুন্দরভাবে লাইন করা, এত এত দর্শনার্থী, তবুও পুরোটা লাইন মতে ওনারা একদিকে ঢুকছেন, আরো একদিকে বেরিয়ে যাচ্ছেন। সবাই সুন্দরভাবে সিস্টেমেটিক ভাবে দেখার সুযোগ পাচ্ছেন। এই যে ঠাকুরকে সবাই প্রণাম করে নিন। আজকে এই ঠাকুরই প্রতিষ্ঠিত হয়েছে। জয় শ্রী রামকৃষ্ণ। সবাই আমার সাথে সাথে ঠাকুরকে দর্শন করে নিন। সেটা সৌভাগ্য হয়তো বা অনেকের হবে না। এই চ্যানেলের মাধ্যমে আপনারা ঠাকুর দর্শন করে নিন। জয় শ্রী রামকৃষ্ণ জয়। খুব সুন্দরভাবে সেই মন্দিরটা বানানো হয়েছে। মা সারদা, স্বামী বিবেকানন্দ, স্বামীজি।
কাইন্ডলি আপনি একটু বন্ধ করে দেবেন।
তো দর্শন করে নিলেন আমার চ্যানেলের মাধ্যমে এই রামকৃষ্ণ মিশনটা। তো কিরকম লাগলো আপনাদের অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেল থেকে নতুন ভিউয়ার্স, নতুন দেখছেন, সেই চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
আপনার ইউটিউবে সবকিছু দেখছি।
দেখছেন? এই যে দিদিকে পেলাম। নমস্কার দিদি, ইউটিউবে দেখছেন?
ভালো লেগেছে। আমি পরশু দিনের আগের দিন থেকে দেখছি সবকিছু।
Thank you so much. এভাবে পাশে থাকবেন আপনারা। খুব সুন্দর মন্দিরটা বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলের মাধ্যমে। আর ওদের তো পরিশ্রমের কথা বলে লাভ নেই, কন্টিনিউ ওরা পরিশ্রম করে যাচ্ছে, একদম ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে যাচ্ছেন। এত এত ভক্তবৃন্দের সমাগম হচ্ছে। খুব সুন্দর মন্দির আপনাদেরকে দেখালাম। তো সাথে থাকুন, এইভাবে অন্য ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এত সুন্দর ভিউ আপনারা দেখছেন, অবশ্যই একটা কমেন্ট করবেন কার কার পছন্দ হয়েছে এই ভিডিওটা। আর নিচে দেখতে পাচ্ছেন ফোয়ারা, এত সুন্দর সিনিক ভিউ আপনারা আর কোথাও হয়তো বা দেখতে পাবেন না।
ভালোই। বাই।
ওয়াও, কার কার এই ভিডিওটা পছন্দ হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন।
বৈকুণ্ঠ সরোবর।
Wow, what a view! Scenic view, যজ্ঞস্থল।
আপনার ইয়ে যে সুন্দর হয়েছে ওই দিন।
হ্যালো দিদি,
ওই দিনের আপনার ফুটেজ খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
কোন দিনের?
ওই প্রথম দিনের, প্রথম দিনের ইয়ে শোভাযাত্রা খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে আমাদের।
আচ্ছা, thank you so much. এইভাবে আমার পাশে থাকবেন আপনারা, এইভাবে পাশে থাকলে আমার উৎসাহটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। আরো চেষ্টা করব নতুন নতুন কিছু নিয়ে আসার।
নিশ্চয়ই এরকম আমাদেরকে ফুটেজ দিতেই থাকবে।
Thank you so much. এভাবে কমেন্ট পেলে কার না ইচ্ছে হয় আরো কিছু নতুনত্ব দেখানোর।
সত্যি সত্যি
একদম, তাহলে পাশে থাকবেন আপনারা। সত্যি ভালো লাগে আমার, এখন মনে হচ্ছে না আমার
ভালো শাস্ত্রভিত্তিক নতুন আধুনিকত্ব নিয়ে মন্দিরখানা হয়েছে।
মন্দিরখানা হয়েছে, একদম
হ্যাঁ, এটা শাস্ত্রভিত্তিক কিন্তু
শাস্ত্রভিত্তিক না, হ্যাঁ,
তবুও তাতে তার মধ্যে আধুনিকত্বের ছোঁয়া ভীষণই ভালো, ভীষণই ভালো।
আধুনিকত্বের ছোঁয়া, সবকিছু মিলিয়ে
প্রকাশ করার ভাষা নেই।
ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা আমার চ্যানেল থেকে যারা যারা বাইরে থেকে দেখছেন, আপনারা শিলচর আসলে অবশ্যই একবার রামকৃষ্ণ মিশন ভিজিট করে যাবেন, সত্যি ভালো লাগবে আপনাদের।
নিশ্চয়ই আসবেন আমাদের দেখে যাবেন, এটা দেখার মতো হয়েছে।
এই যে কোণার্কের সূর্য মন্দিরের মতো।
হ্যাঁ, ঠাকুর এখানে রথে বসে আছে।
কিছু বলেন দাদা।
A overwhelming journey in the spiritual life of Silchar town.
Yes, 100%.
Everybody will remind
Thank you, thank you so much.
full atmosphere of Silchar town in today's for the inauguration of the new temple and the celebration of Sri Ramakrishna, Ma Sarada and Swami Vivekananda ji. And thank you for every full coverage of the event.
মহারাজের মায়ের দর্শন হয়েছে। Maharaj মায়ের শিষ্য ছিলেন,
Thank you again.
Thank you so much.
মায়ের দর্শন হয়েছিল।
এইভাবে ভালোবাসা পেলে সত্যি আমি আরো কিছু দেখাবো আপনাদেরকে।
এই জন্য রসিকান্ত মহারাজ অর্থাৎ স্বামী শান্তানন্দ মহারাজ বলেছিলেন, এই মন্দিরে মায়ের দর্শন হয়েছে আমি যতদিন আছি এই মন্দিরে হাত দেব না, মন্দিরের প্রয়োজনে ঠিক আছে, তো প্রত্যেকের সেন্টিমেন্ট থাকে তো, সেই জন্য তার মন্দিরে ইচ্ছা থাকলেও তিনি মন্দির করে যাননি।
আর পাশে থাকুন, এভাবেই সাপোর্ট করে যাবেন, আরো হয়তো এগিয়েও যেতে পারবো। অনেক জায়গা থেকে, কলকাতা, হুজাই, হাফলং সব জায়গা থেকে কমেন্ট আসে, দিদি আপনার ভিডিওটা খুব ভালো লাগে দেখতে,
তো পরবর্তীকালে পুরুষাত্মানন্দের আরেকটি দিব্য দর্শন হয়, সেটা আমরা বলতে পারি।
পুরোটা দেখতে চাই। এর জন্য আজকে আমার আশা, আরো আসবো, নতুনত্ব কিছু দেখাবো।
তিনি যখন অসুস্থ হয়ে কলকাতার পিজি হাসপাতালে ভর্তি হন, অসুস্থই ছিলেন, বিছানা থেকে উঠতে পারতেন না।
আজকের জন্য এখানে শেষ করছি, টাটা। আপনার ব্লগ খুব ভালো লাগে আমার। দেখুন না, সত্যি এরকম মানে ভালোবাসা, পাশে থাকবেন এভাবে। মন্দিরে আসার পর এত এত মানে লোকে বলে আপনার ভিডিও দেখে খুব ভালো লাগে, সত্যি এইভাবে বললে আরো আমার ইয়েটা বেড়ে যায়, আরো দেখানোর ইচ্ছে করে। আমি চেষ্টা করবো আরো নতুন নতুন কিছু দেখানোর।
আরো, হ্যাঁ, আরো দেখান।
এই যে আমার দিদি এসে গেছে এখানটায়, সবাই আমরা এখন মন্দির দর্শন করে আসছি। এই যে এত এত ভক্তগণের সমাগম, সেই মানে ওদের দ্বারা পুরোটা সম্পূর্ণ হয়েছে। এত এত ওরা সেবা চালিয়ে যাচ্ছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন, ওদেরকে thank you না জানালে আমার মানে ভুল হবে। অশেষ ধন্যবাদ আপনাদেরকে, এইভাবে সেবামূলক কাজ করে যাচ্ছেন। বয়স্কদের থেকে শিলচর গ্রিন হিলসের মেডিকেল স্টাফ ওনারা সবাই, যে হুইল চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক বয়স্ক ভদ্রলোক মহিলা সবাইকে ওনারা হুইল চেয়ার দিয়ে দিয়ে কিন্তু ওদেরকে সেবা।
সিভিল হসপিটালটা বলবেন।
সিভিল হসপিটাল না? আচ্ছা আচ্ছা, শিলচর সিভিল হসপিটাল থেকে green hills civil hospital থেকে ওনারা সেবামূলক কাজ করে যাচ্ছে। অশেষ ধন্যবাদ আমার Shibani explorer YouTube channel থেকে। এভাবে আরো ভালো ভালো কাজ করে যান, এটাই শুভকামনা রইল। Thank you. Thank you. Bye bye. মন্দির প্রাঙ্গণে এসে আমাদের সবার প্রিয় মূলচাঁদ বুজ্জির সাথে দেখা হয়ে গেল। স্যার, আজকে কিরকম লাগছে?
বহুত ভালো, এত সুন্দর মন্দির হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করতে আসছেন, এত মহারাজরা এসেছে, এত পবিত্র জায়গা, এত সুন্দর জায়গা হয়েছে। আমরা এখানে এসে আজকে অভিভূত হয়েছি।
কি আমি বিকেলবেলা যেটা মিশন কাভারেজ করে আজকে গুয়াহাটি যাচ্ছি, তো সাথে পেয়ে গেলাম দুজন মহারাজকে। আর কামারপুকুরের প্রণাম মহারাজ, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে।
আমার পুকুরে।
অতি সৌভাগ্য আমার মনে হচ্ছে এখন আপনাদের সাথে আমি পুরো জার্নিটা করতে পারবো। কিছু বলেন আপনারা এই সম্পর্কে,
এই বলো।
কিরকম লাগলো?
ওই যে
ধুলিতে আমাদের শিলচরবাসী সবাই একদম পূর্ণ ধন্য।
খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দিত। হ্যাঁ, শিলচরবাসী এরা সব যে একেবারে গোটা মানে শহর যে এই আশ্রমের জন্য একেবারে প্রাণপাত করে ফেলেছে, আমি এটা দেখেই আশ্চর্য হয়ে গেছি। খুব ভালো লেগেছে। জয় রামকৃষ্ণ, জয় রাম।
জয় রামকৃষ্ণ। আর সাথে রয়েছেন আমাদের রামকৃষ্ণ মিশনের এই যে দাদারা।
আচ্ছা, আমি একটা কথা বলবো।
বলেন, বলেন।
আমি থাকি লক্ষ্মীপুর। আমার খুব ইচ্ছে ছিল সকালে প্রভাত ফেরি দেখার, কিন্তু আমার সেই ইচ্ছা পূরণ হয়নি, আমার আসতে একটু দেরি হয়েছে। কিন্তু আপনি শিবানী এক্সপ্লোরারে, আমি ইউটিউবে আমি প্রোগ্রামটা পুরো দেখতে পেরেছি, মন মুগ্ধ হয়ে গেছে। আর আপনারা এত সুন্দর কাভারেজ করেছেন, বলার কিছু নেই। It is fantastic, it was really, really fantastic.
আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, এত সুন্দর পরিবেশন করেছেন, প্রোগ্রামটা পুরোপুরি দেখিয়ে দিয়েছেন।
ছবি, ছবি।
Thank you so much. এইভাবে আপনারা যদি আমাকে সাপোর্ট করে যান, হয়তো বা আমি আরো এগিয়ে যাব। অশেষ ধন্যবাদ সবাইকে। তাহলে যদি আমার চ্যানেলের কেউ নিউ ভিউয়ার্স হয়ে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি পরবর্তী আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। Thank you so much.